আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা শুরু করেছিলাম। আজকে আজকে হচ্ছে লেকচার ফাইভ, তাই না? আজকে হচ্ছে লেকচার ফাইভ, হ্যাঁ। তো আমরা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ নিয়ে এখনো কাজ করতেছি। আজকেও উৎপাদকের বিশ্লেষণ করব, ইভেন কালকেও করা লাগতে লাগবে। আজকে হচ্ছে আমরা খুব বেশি জিনিস দেখবো না, খুব কম জিনিসপত্র দেখবো, কারণ আজকে আমরা ভাগশেষের ওই কনসেপ্টটা দিয়ে করবো না, আমরা আজকে উৎপাদক উৎপাদক বিশ্লেষণ অন্য নিয়মে করব। বাট এই নিয়মগুলা, যেমন যে এটা এটা তোমাদের বইয়ের একটা উদাহরণ, এটা তোমাদের বইয়ে কিন্তু দুইভাবে সলভ করা শেখানো হয়েছে। তো প্রথম নিয়মে সলভ করে সবগুলো এই টাইপের সবগুলা অঙ্কেরই উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো আজকে হচ্ছে আমরা এই প্রথম নিয়মটাই দেখব, বাট বিকল্প নিয়মটা জানতে হলে আগে হচ্ছে আমাদের আরো অনেক কিছু আগে জানতে হবে, তাই না? যে সমমাত্রিক বহুপদী কি, প্রতিসম বহুপদী, চক্রক্রমিক বহুপদী, এগুলো হচ্ছে আমরা নেক্সট ক্লাসে জানবো। বাট আজকে হচ্ছে আমরা বিকল্প পদ্ধতি ছাড়া যে নর্মাল পদ্ধতি সেটা দিয়ে উৎপাদকের বিশ্লেষণ করব, উদাহরণ অনুশীলনীর। আর শুরুতে হচ্ছে আগে এই অঙ্কটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে তোমাদের অনুশীলনীর সাত নাম্বার প্রশ্নটা, সাতের ঘ। সাতে অনেকগুলো উৎপাদকের বিশ্লেষণ আছে, এটা হচ্ছে সাতের ঘ। তো এখানে দেখতে পারবা যে এটাকে বলতেছে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো চলো কি হয় করতে পারি। তো এখানে তো আবার অনেকগুলা চলক, এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো করতেছিলাম ওইখানে খালি একটা চলক ছিল, তাই না, এক্স চলক। বাট এখানে আমরা দেখতে পারতেছি এক্স ওয়াই জেড সবই আছে। তো এখানে ভাগশেষের ওইসব কনসেপ্ট আমরা করবো না, নর্মালি আমরা করব। নর্মালি বলতে কি আমরা ভাঙবো, ভাঙার চেষ্টা করব। ভাঙার চেষ্টা বলতে এটা বোঝাচ্ছি, যেমন এক্স গুণ হয়ে কি হবে বলতো, X Y square X Z square, এখানে গুণ করলে আসবে হচ্ছে Y Z square Y X square, এখানে এটা আসবে হচ্ছে Z X square Z Y square, এই হলো থ্রি এক্স ওয়াই জেড। এই থ্রি এক্স ওয়াই জেড তোমার একটা ইম্পর্টেন্ট রোল এখানে প্লে করবে। কিরকম? তোমাকে এখানে একটা কাজ আগে একটু করতে হবে, যেহেতু উৎপাদক বিশ্লেষণ মানে কি তিনটা গুণফল, মানে তিনটা না মানে গুণফল গুণফল আকারে লিখবো। আমরা কিভাবে এখানে গুণফলটা নিয়ে আসতে পারি, আমরা এখানে একটা কাজ করব। কি কাজ করব? তো এখানে দেখো এরকম যে প্রত্যেকটা পদে দুইটা করে চলক আছে, X Y, X Z, Y Z, Y X, এরকম, বাট দুইটা করে তো আছে, তাই না? তো খেয়াল করে দেখো এক্স ওয়াই স্কোয়ার, তো তোমার এখন টাস্ক হবে হচ্ছে এক্স ওয়াই রিলেটেড আর একটা পদ বের করা এখানে যদি থাকে। তো দেখো এক্স ওয়াই স্কোয়ার তোমার কাছে আছে ওয়াই এক্স স্কোয়ার, তাই না? এটা কি ওয়াই এক্স স্কোয়ার, বুঝতে পারছো কি বললাম? এক্স ওয়াই এর দুইটা চলককে একসাথে লিখলাম, এটা আর এটা। আর একটা কাজ করব, সেটা কি জানো? ওটা পরে বলতেছি, পরে বলতেছি। এই জায়গাটাতে একটু গ্যাপ রাখলাম, হ্যাঁ আমি এখানে লিখি। দেন দেখো তুমি চিন্তা করতে পারো এক্স জেড এর এক্স জেড স্কোয়ার, এক্স আর জেড চলকের এক্স জেড স্কোয়ার। দেখো তুমি যদি ভালো করে তাকায় দেখো এক্স জেড স্কোয়ার, তাই না? এখানে হচ্ছে জেড এক্স স্কোয়ার, মানে এক্স আর জেড দুই চলকের আর একটা পাচ্ছ, এটা কিরকম জেড এক্স স্কোয়ার। এখানে আমি একটু জায়গা গ্যাপ রাখবো, ঠিক আছে? দেন দেখো তোমার কাছে আছে ওয়াই জেড, আর তাকায় দেখো জেড ওয়াই স্কোয়ার, অর্থাৎ Y Z square plus Z Y square. Okay, এখন তোমার যেখানে ইম্পর্টেন্ট যে কাজটার কথা আমি বলতেছিলাম যে এক্স ওয়াই জেড এর, তাই না? এইটা, এই এক্স ওয়াই জেড কয়টা আছে? তিনটা না? তুমি কি করবা জানো, তুমি এই তিনটা লিখবা, বাট সবার মধ্যে এই যে এই এক্স ওয়াইটার সাথে এখানে একটা এক্স ওয়াই জেড লিখবা। তিনটার মধ্যে কয়টা লিখছো? একটা। সেম তুমি এখানেও একটা এক্স ওয়াই জেড লিখবা, আর এখানেও একটা এক্স ওয়াই জেড লিখে দিবা, বুঝতে পারছো? এই কাজটা করতে হবে। তো কাজটা করে তোমার আসলে বেনিফিটটা কি হবে জানো? এই দেখো এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, তুমি এক্স ওয়াই কমন নিতে পারো। এক্স ওয়াই কমন নিলে এখানে পাবো ওয়াই, এক্স ওয়াই যেহেতু কমন নিচ্ছ, কমন নেওয়া মানে কি এক্স ওয়াই দিয়ে ভাগ দেওয়া, তার মানে এখানে থাকবে হচ্ছে এক্স আর এখানে থাকবে হচ্ছে শুধু জেড, বুঝতে পারছো? নেক্সট হচ্ছে তুমি এই যে আবার এই তিনটা, এখান থেকে দেখো এক্স জেড কমন নিতে পারো। এক্স জেড কমন নিলে তোমার এখানে থাকবে জেড, এখানে থাকবে হচ্ছে এক্স, আর এখানে থাকবে হচ্ছে ওয়াই, বুঝে গেছে? আর ওইখান থেকে তুমি ওয়াই জেড কে কমন নিতে পারো, এখানে থাকবে হচ্ছে জেড, এখানে থাকবে হচ্ছে ওয়াই, আর এখানে থাকবে হচ্ছে এক্স। খেয়াল করো একটা সুন্দর প্যাটার্ন আসছে। এরকম ভাবে যদি না করতাম মিলবে না। তোমরা ট্রাই করো উল্টা পাল্টা ভাবে, মানে উল্টা পাল্টা ভাবে যদি এক্স ওয়াই জেড দাও মিলবে না। মিলাবা কিভাবে? ওই একই চলক এক্স ওয়াই আর Y X, X Z Z X, Y Z Z Y, এদের মধ্যে একটা করে এক্স ওয়াই জেড ফিক্কা মারবা এবং টোক্কা দিবা, ঠিক আছে? তাহলে সুন্দর মতো এরকম দেখো X Y Z X Y Z X Y Z যোগফল আকারে চলে আসছে। তাহলে আমরা কি করতে পারি, এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে কমন নিতে পারি। কমন নিলে এখানে লিখতে পারি X Y X Z Y Z, আর লেখা যাবে না। এটাই এটাই হচ্ছে আমাদের কি বলতো উৎপাদকের বিশ্লেষণ, বুঝতে পারছো? এটার উৎপাদকের বিশ্লেষণ এতটুকুই। I hope জিনিসটা বুঝতে পারছো। আচ্ছা, এখন দেখো তোমাদের বইয়ের একটা উদাহরণ করবো, উদাহরণ ফিফটিন। উদাহরণ ফিফটিনে কি বলা হচ্ছে যে এই জিনিসটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা ভালো কথা, চলো করি উৎপাদকে বিশ্লেষণ। তো এটা যদি সলিউশন আমরা শুরু করি, হ্যাঁ তোমাদের বইয়ের উদাহরণ তোমাদের বইয়েও আছে করা দুই ভাবে। আমরা প্রথমে প্রথম নিয়মে অঙ্কগুলো করব, ঠিক আছে? আমরা হচ্ছে প্রথমে একটা নিয়ম অঙ্কটা করব। তো তোমাকে যে কাজটা করতে হবে, তুমি প্রথমটা বাদে এই যে প্রথম যেটা আছে এটাকে কিছু করবে না, এটাকে এভাবে রাখবা, বাট বাকি যেটা আছে এটার মধ্যে গুণ করো। তাহলে গুণ করলে এটা হয়ে যাবে C square A minus C A square plus A square B minus A B square, ঠিক আছে? এই কাজটা করবা। প্রথমটাকে লিভ করবা, ছেড়ে দিবা। ক্রিকেট খেলা থাকে না, মানে অফ সাইডে বল আসলে তুমি টোক্কা দাও না, ছেড়ে দাও, বুঝতে পারছো? ক্রিকেট খেলার টাইমে অনেকদিন ক্রিকেট খেলি না। আচ্ছা তো যাই হোক, বিরাট কোহলির তো আবার স্বভাব আছে যে যে বলটা বাইরে যাচ্ছে আবার এখানে টোক্কা দিতে যায়, তারপর স্লিপে আউট হয়ে যায়। তো এখানে তুমি এটাকে লিভ করলা, মানে ছেড়ে দিলা।
আচ্ছা ঠিক আছে, এরপর তুমি দেখো এখানে C square C A square, তাই না? C square minus C A square, আর আবার দেখো এ স্কোয়ার বি আবার মাইনাস এ বি স্কোয়ার। তো এখানে আমরা কি করবো জানো, এই যে দেখো তুমি দেখো সি স্কোয়ার, সি স্কোয়ার কিন্তু আর কোথাও নাই, আসছে সি স্কোয়ার আর কোথাও, দেখো সি স্কোয়ার কোথাও কিন্তু নাই। আবার দেখো B square, but B square কিন্তু কোথাও আর নাই, বাট এ স্কোয়ারের দিকে তাকায় দেখো এ স্কোয়ার এখানে আছে, এ স্কোয়ার এখানে আছে। তো আমরা এই দুটোকে একসাথে লিখি, এ স্কোয়ার বি আগে লিখলাম পজিটিভ, এরপরটা লিখবো মাইনাস সি এ স্কোয়ার। আবার খেয়াল করে দেখো এ আর ওই যে ওইটা, এই বাকি যে দুইটা ওইটার মধ্যে একটা এ একটা এ আছে, তো পজিটিভটাকে যদি আগে লিখি অর্থাৎ C square A minus A B square, বুঝতে পারছো? মেইন ইন্টেনশন আসলে বি মাইনাস সি এমন ভাবে কমন নেবো যেন বি মাইনাস সি আসে। এই কথাটা তোমাদের বুঝতে হয়তো কঠিন কঠিন মনে হইতে পারে, এই কারণে আমি এই কথাটা এখনো বলি নাই, অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবা। তো এখান থেকে আমি যদি এই স্কোয়ারকে কমন নেই তাহলে এটা পাবো বি মাইনাস সি। দেখছো এমন ভাবে কমন নিতে হবে, এমন ভাবে দুইটা পিক করতে হবে যেন কমন নিলেই যে এটা আসে। এটা অলরেডি বি মাইনাস একটা উৎপাদকের মতন পড়ে আসছে, যদিও যোগ আকারে, মানে এটা হবে বি মাইনাস সি একটা উৎপাদক হবে। আচ্ছা এরপর এখান থেকে দেখো আমি কি কমন নিতে পারি, এ প্লাস এ কমন নিচ্ছি, কাকে কমন নিচ্ছি? প্লাস এ। তাহলে প্লাস এ কমন নিলে এখানে আসবে হচ্ছে সি স্কোয়ার মাইনাস বি, একটু দেখো C square minus B square. তো এইটা না নিয়ে আমরা যদি এক কাজ করতাম, উপর থেকে একটু চেঞ্জ করে দিই, আমরা যদি minus A B square minus C square A এভাবে লিখতাম, যে minus A B square plus C square A এভাবে লিখতাম। এখন আমি যদি মাইনাস এ কমন নিতাম, দেখো মাইনাস এ কমন নিলে তাহলে এটা হয়ে যাবে B square minus C square. এখন তাহলে একটু কিন্তু সুবিধা তোমার, কি সুবিধা? এই যে বি স্কোয়ার মাইনাস সি, এটাকে তুমি একটা কাজ করতে পারো, দেখো কমপ্লিট করে দেখো বিসি, এটা হচ্ছে B minus C A square, এই দেখো এখানে বি মাইনাস সি আসছে, ওইখানেও কিন্তু আসছে জানো, ওইখানেও আসছে। কি হবে? B square minus C square মানে কি বলতো, B plus C into B minus C, A square minus B স্কোয়ারের ফর্মুলা। এখন তুমি কি করতে পারো, বি মাইনাস সি সবার মধ্যে থেকে কমন নিতে পারো, বি মাইনাস সি এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তাহলে কমন নিলে এখানে কি আসবে দেখো, শুধু বিসি, এখানে আসবে হচ্ছে এ স্কোয়ার মাইনাস, এখানে আসবে হচ্ছে এ বি প্লাস সি, বুঝতে পারছো এটা? তাহলে তাহলে এখানে হচ্ছে বিসি, এ হচ্ছে এ স্কোয়ার, তো এখানে আসবে minus A B minus AC, BC এটা কি A square minus minus A B গুণ করলে minus A B minus C A, এগুলো আগে পরে উচ্চারণ করলে কোনো সমস্যা নেই, তাই না? আগে পরে এগুলো উচ্চারণ করলে কোনো সমস্যা হবে না। এখন আমরা এই দুইটার মধ্যে থেকে কমন নেব সামহাউ, ঠিক আছে? কিভাবে কমন নিলে কমন যায় আর কি। তো এক কাজ করি, দেখো তো আমি যদি এটা এটার মধ্যে তো কমন যায় না, দেখো তো আমি যদি এটা কমন নেই বিসি মাইনাস এ বি, এটার মধ্যে থেকে আমি যদি কাকে বি কে কমন নেই, এখানে পাবো সি মাইনাস এ, এটা এটা, তাহলে থাকে A square minus C A. এখান থেকে দেখো তো এ কমন নিলে আবার কি পাবো এ মাইনাস সি, বাট এখানে তো সি মাইনাস এ, তাহলে উল্টাই লিখবো, তাই না? তাহলে minus C A minus C A plus A square এভাবে লিখবো। তাহলে এ কমন নিলে এখানে মাইনাস এ কমন নিলে সি মাইনাস এ পাবো। এই জিনিসগুলো তো বুঝো তাই না? কমন নেওয়ার বিষয়টা, চিহ্ন, এগুলো কিন্তু বুঝতে হবে, আস্তে ধীরে প্র্যাকটিস করতে করতে হয়ে যায়, বুঝতে পারছো? তো আমরা হচ্ছে এই কাজটা এখানে করব যে বি মাইনাস সি, আমরা হচ্ছে বিসি আর মাইনাস এ বি কে আগে রাখবো। এরপর এই দুইটার মধ্যে এখানেই খেয়াল করো, এখানে তুমি লেখার টাইমে খেয়াল করবা যে এখানে তুমি হচ্ছে বি কে তো কমন নিলে এখানে আসবে সি মাইনাস এ, বুঝছো? তো এই দুইটা তো লেখছে। এখন তুমি যদি এ কে আগে লিখে ফেলো আর এটা মাইনাস সি এ নাও, তাহলে এ কমন নিলে আসবে এ মাইনাস সি, এটা তো মিলবে না, তাহলে উল্টা হয়ে লিখবা, ঠিক আছে? আগে পরে লিখতে হবে। তাহলে এখানে লিখবো minus C A plus A square, দেখো মাইনাস সি এ আর এ স্কোয়ারটা পজিটিভ, বুঝতে পারছো? এছাড়াও বললাম কি প্র্যাকটিস করতে করতে জিনিসগুলো আয়ত্তে চলে আসে। তাহলে এখন এই হচ্ছে বি মাইনাস সি, এটা মুছে দাও, এটা তো লাগবে না। কি করবো বলো তো, বি কমন নিব, তাহলে এখানে হয়ে যাবে সি মাইনাস এ, আর এখান থেকে এ কমন নিব, হয়ে যাবে সি মাইনাস এ, শেষ, আমাদের অঙ্ক শেষ। বি মাইনাস সি, এখান থেকে সি মাইনাস এ কমন নেব, তাহলে এটা হয়ে যাবে বি মাইনাস এ, বুঝে গেছে? তাহলে এটাই অ্যান্সার। এটাই অ্যান্সারটা কি, B minus A, B minus C, C minus A. তুমি যদি এইখানে এটাকে অ্যান্সার লিখে দাও কোনো সমস্যা নাই, বাট আবার একটু কেউ চাইলে ভাই লিখতে পারে যে না আমি এ মাইনাস বি লিখবো, তাহলে এখান থেকে A common minus A minus common নিতে হবে মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস বি মাইনাস এ আর মাইনাস এ মাইনাস বি একই কথা, ঠিক আছে? তারপর বাকিটা লিখতে পারে B minus C, C minus A, A হচ্ছে অ্যান্সার, ওইটা লিখলেও হয়। তো এখন দেখো এইটা প্রসেস শেখার পর এখন আমরা অনুশীলনের এই ম্যাথটা সলভ করতে পারবো। এটা তো উদাহরণ, উদাহরণ যেভাবে করা হয়েছে সেম কনসেপ্টে এখন আমরা অনুশীলনের এটা সলভ করতে পারবো। উদাহরণে হ্যাঁ স্কোয়ার নাই, তাই না? উদাহরণে স্কোয়ার টি স্কোয়ার নাই, এখানে স্কোয়ার আছে, বাট আমরা এটা সলভ করতে পারবো। তো চলো শুরু করি। প্রথমটাকে আমরা কি করব, ক্রিকেট খেলার মতন আমরা এটাকে লিভ করব, তাই না? হিট করব না, লিভ করব।
আচ্ছা করলাম। এরপর কি করব, গুণ করব করব তাহলে C square sorry sorry C square এখানে গুণ হয়ে আসলে C to the power four A square minus এটা C square A to the power four হয়ে যাবে, A to the power four হয়ে যাবে। ওকে, দেন এ এটা হয়ে যাবে A to the power four plus B square minus A square B to the power four, A square B to the power four, ঠিক আছে। ওকে, এখন নেক্সট হচ্ছে কি, আগে একটু লিখি B square C square B square minus C square. এখন আমরা হচ্ছে কি করব, এই যে A to the power four A to the power four, তাই না, এটা সেম সেম পাওয়ার, এইগুলাকে লিখবো যে A to the power four B square minus A to the power four C square, এটা এটা। এরপর এখান থেকে আমরা A to the power four common নিলে আমরা লিখতে পারবো হচ্ছে B square minus C square, এটা কমন নেওয়ার পর। তো বাকি যেটা আছে এমন হয়ে লিখতে হবে যেন বি স্কোয়ারটা আগে আসে, তো এটা তো সি, ওইখানে বি আছে, তাহলে এটাকে এভাবে লিখতে হবে A square B to the power four plus C plus A square C to the power four. বুঝা গেছে? আগে যে স্টেপে ফলো করছি এখানে সেম স্টেপ ফলো করতেছি। তো বি স্কোয়ার, তো এই হচ্ছে B square minus C square, তো এখান থেকে আমরা এ টু the power four K common নেব, তাহলে এটা হয়ে যাবে B square minus C square. দেখছো যে এটা এখানে চলে আসতেছে। আর ওইখান থেকে হচ্ছে আমরা মাইনাস এ স্কোয়ার কে কমন নিলে এটা হয়ে যাবে B to the power four minus C to the power four. বুঝা গেছে? তুমি আরেকটু যদি চালাক হও তুমি কিন্তু বুঝতে পারবে এই যে B to the power four R C to the power four, আমার কিন্তু লাগবে B square minus C square. তুমি কিন্তু এটা কি হয় লিখতে পারো যে B square minus C square এর হোল স্কোয়ার, মানে B square whole square minus C square whole square. এই বি স্কোয়ারটাকে এক্স চিন্তা করো আর এটাকে ওয়াই চিন্তা করো, বা এ চিন্তা করো বি চিন্তা করো। A square minus B square মানে কি বলতো, যে A plus B A minus B. আমি পরের লাইনে এই যে এই লাইন থেকে এখন ডাইরেক্ট এই লাইন লিখবো। হায়ার ম্যাথ করতেছো না, একটু হায়ার ভাবে করবা, ঠিক আছে? B square C square B square minus C square plus A to the power four, এই হলো B square minus C square minus এখানে হচ্ছে কি এ স্কোয়ার, বাট এই যে এই জিনিসটা আমি কি লিখবো বলতো, B square plus C square into B square minus C square. তাহলে দেখো এখন আমি বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে কমন নিতে পারবো, বুঝতে পারছো? বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে কমন নিতে পারবো। কমন নিয়ে কি হবে, কমন নিয়ে কি হবে দেখো তো, এটা কমন নিলে এখানে থাকবে বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে থাকবে বি স্কোয়ার সি স্কোয়ার, এরপর এখানে আসবে A to the power four. Okay, then এটা তো কমন গেছে তাই না, বি স্কোয়ার, তাহলে থাকবে A minus A square plus B square, এই যে এইটা, তাই না? এখন এখানে গুণ করবো আবার। তো B square minus C square, তো এই হলো B square C square plus A to the power four minus A square B square minus A square C square, তাই তো? এখন নেক্সট কাজ কি, কমন নিব আমরা। তো দেখো এই যে বি স্কোয়ার সি স্কোয়ার ওইখান থেকে তো গুণ হয়ে আসছে, এই দুইটা তো আর অবশ্যই কমন যাবে না। আমরা তাহলে এই যে এইটার এইটা ট্রাই করবো, এই যে এইটার এটা তোমরা রাফে ট্রাই করে দেখবা যে কমন সেম সেম আসে কিনা, আসবে, চলে আসবেই। তো আমরা হচ্ছে B square C square minus A square B স্কোয়ারকে নেব। তো এখান থেকে আমি কি কাকে কমন নেব, বি স্কোয়ারকে কমন নিলে আসবে C square minus A square, তাই না? মাথায় রাখতেছি বি স্কোয়ার কমন নিলে এটা আসবে C square minus A square. তো এমন হয়ে লিখতে হবে এখানে যেন সি স্কোয়ারটা আগে আসে, এখানে যেহেতু C square minus A square, তো অবশ্যই আমি যে এই দুইটা লেখার সময় ওইটাকে আগে লিখবো, তাই না? A square C square plus A to the power four. আচ্ছা, তো এখন B square minus C square, এরপর নেক্সটে কি করবো বলো তো? এখান থেকে হচ্ছে ওই যে আমি বি স্কোয়ারকে কমন নেবো, তাহলে এই হলো বি স্কোয়ার কমন নিলে এটা C square minus A square হবে। দেন ওইখান থেকে আমি এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ারকে কমন নিলে এই যে সি স্কোয়ার মাইনাস, যে এটা মাইনাস কমন নিচ্ছি তো প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাই না? ঠিক আছে না? অঙ্ক শেষ কিন্তু। ওইখান থেকে হচ্ছে C square minus A square common আসবে, এরপর এটা কি B square minus A square. তুমি এখানে শেষ করতে পারো, অথবা এই যে এটাকে A square minus B square লেখার জন্য ওইখান থেকে একটা মাইনাস কমন নিয়ে লিখতে পারো, অর্থাৎ এই যে এরকম। এই হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছো? এই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। আজকে তিনটে উৎপাদকের বিশ্লেষণ দেখো, কারণ এইখান থেকে আমি আবার তোমাদের টানবো। তার আগে হচ্ছে তোমাদের বিভিন্ন সমমাত্রী ওইসব হ্যান ত্যান দেখাইতে হবে। তোমরা বই খুলে দেখবা এই অঙ্কটা নিজে করতে পারো কিনা, না দেখে নিজে করবা উদাহরণটাও, কারণ এগুলো পরীক্ষা আসে। এরপর হচ্ছে তোমাদের বইয়ের ভেতরে কাজ হিসাবে এরকম অঙ্ক আছে, নিজে করার ট্রাই করবা পারো কিনা। আমি করাবো, আমি করাবো, সমস্যা নাই, ঠিক আছে? তো আজকের ক্লাসটা ছোট, কারণ নেক্সট ক্লাসটা আমাদের আবার একটু লেন্দি হবে। বাট শর্ত হচ্ছে কি, এই আগে প্রথম টাইপটা জানতে হবে, এরপর বিকল্প, কারণ পরীক্ষায় তোমরা এভাবেই করবা, বিকল্প দিয়ে পরীক্ষা হলে করেই না বলতে গেলে, এভাবেই আসলে করে ফেলে, ঠিক আছে? বাট বিকল্পটাও আমি শিখাবো, কারণ অবশ্যই শেখা উচিত বইয়ে যেহেতু আছে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের সরল, সরলের পর আংশিক ভগ্নাংশ, এরপর আমাদের চ্যাপ্টার শেষের দিকে আমরা চলে আসবো। তো দেখা হবে নেক্সট ক্লাসে, সবাইকে আল্লাহ হাফেজ।